একা একা চালাতে পারো না? হ্যাঁ, একা একা চালাতে পারো না? এই যে আব্বু, তোমার কাপড় ধুইতাছি সব, এই যে তোমার কাপড়গুলো ধুইতাছি। আহারে, চোখগুলো লাল হয়ে গেছে গা। কোন দিকে চালাবা, মাঠে? চলো, চলো। আমার ছেলেটা গাড়ি চালাই দিতেছি না দেখা গাড়িটা রাগ করে ফেলাই দিছে আর কান্দতাছে, কি হারে কান্দতাছে দেখেন। আরে সে, আমি ওর কাপড় ধুইতাছি, ওর অনেকগুলা কাপড় জমে গেছে একসাথে। কোন জায়গায় চালাবা গাড়ি? কই, মাঠে? তো কান্দা লাগে, এরকম করে কান্দা লাগে? চলো, দাও, ঠেলা দাও, গাড়ি ঠেলা দাও। আব্বু বসো। কই? হ্যাঁ, বসো।
আমি বসবো।
হ্যাঁ, বসো। নিজে নিজে বসতে পারবা?
পারবো না।
তো তাহলে আব্বু ধরছি, তুমি উঠো। তো আব্বু ধরছি, উঠো। হয়েছে, হয়েছে? চলো, এবার চলো। পড়ে যাবা তো, আস্তে আস্তে। এই এতক্ষণ ধরে কান্দতাছে, আচ্ছা, আমি একটু ঠেলে দিব ওরে, ওই চালাবে গাড়িটা, এই জন্য ওই কান্দতাছে। আর ওইদিকে তো ওর কাপড় চোপড় অনেকগুলো জমে গেছে গা, এগুলো হচ্ছে ওর ধোয়া লাগছে আজকে। আব্বু দেখি তোমার হাতটা। এই যে আল্লাহর রহমতে একটু শুকাই গেছে গা। গত ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে আমার ছেলের হাতটা একটু অসুস্থ, আল্লাহর রহমতে ডাক্তার দেখানোর পরে ভালো হয়ে গেছে গা। আব্বু,
কি?
হাত ভালো হয়েছে?
হয়েছে।
কে ভালো করছে হাত?
আল্লাহ।
আল্লাহ ভালো করছে?
হ্যাঁ।
আচ্ছা, ওই হাত দেখি।
দেখো, ভালো আছে।
তোমার জন্য অনেক আঙ্কেলরা দোয়া করছে তো, ওই গতবার ভিডিও দিছি না তোমার, অনেকজনে দোয়া করছে। এখানে অনেকগুলো আঙ্কেল আছে, বুঝছো?
কোথায়?
এই যে এখানে। একটা সালাম দাও।
আসুন, বাসা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার আব্বুর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, টাটা।